আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তো এই রিলেটেড সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো এই পল্লী উন্নয়ন বোর্ড কিন্তু 334টি শূন্য পদে বিশাল সংখ্যক জনবল নিয়োগ দিবে। এখানে প্রায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু অনলাইনে আবেদন পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ 15/7/2024 খ্রিস্টাব্দ সকাল 10টা, অর্থাৎ গতকালকে কিন্তু এই পদের আবেদন শুরু হয়ে গেছে এবং এই আবেদনটি চলমান থাকবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 14/8/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা, অর্থাৎ 14ই আগস্ট 2024 তারিখের বিকাল 5টার মধ্যে আপনাকে সকল আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক এই সময়ের মধ্যে আবেদন করে নেবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।